দামের বিষয়টা আসলে বলতে গেলে আসলে আমরা যারা বড় খামারি আমরা নিজেরাই আসলে প্রান্তিক খামারিদের বিভ্রান্ত করে ফেলি বেশি দাম চায় না। আরও আমাদের মতো আরও আমরা তো মাঝারি খামারি, এর থেকে বড় খামারিও আছে যারা গরু দেখা গেছে ইম্পোর্টেড গরু নিয়ে আসে পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা বিক্রি করে। চার দাঁত শেষ করে ছয় দাঁতে গেছে।
চার কমপ্লিট।
জি।
ওজন কেমন আছে?
ওজন আছে আপনার এক হাজার পাঁচ কেজি।
এক হাজার পাঁচ কেজি লাইভ ওয়েট স্কেলে মাপা।
পাঁচ কেজি জি, স্কেলে মাপা।
কত টাকা দাম যাচ্ছেন এটা বিক্রয়ের জন্য?
এটার দামটা হচ্ছে আস্কিং প্রাইস হচ্ছে আমার আট লক্ষ টাকা।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কিশোরগঞ্জ জেলা কুলিয়াচর থানা ফরিদপুর গ্রামে। আমরা এই মুহূর্তে আছি Boss Agro ফার্মে। এই Boss Agro ফার্মের উদ্যোক্তা হচ্ছেন আরাফাত ভাই, যিনি প্রতি বছরই তার ফার্মে বড় বড় গরু পালন করে থাকেন। দু হাজার চব্বিশ সালেও তার ব্যতিক্রম নয়। তার এখানে প্রায় দুইটি বড় বড় গরু রয়েছে। আমার পাশে যে গরুটি আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা প্রায় এক হাজার কেজির উপরে ওজন। দেখতে কিন্তু মাশাআল্লাহ বেশ চমৎকার। এই গরু কিন্তু একদম হাসা গরুর মতো দেখতে, কিন্তু এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই গরুর নাম হচ্ছে বাহাদুর। তার পাশে আরও একটি গরু আছে, ওটা হচ্ছে শের খান। আমরা আজকের এই পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব Boss Agro ফার্মের অন্যতম দুটি বড় গরু কেমন টাকা দাম চাচ্ছে বিক্রয়ের জন্য এবং আপনারা চাইলে কীভাবে ক্রয় করতে পারেন সেসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করবো আপনাদের মাঝে। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আরাফাত ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কুরবানিতে কতগুলা গরু আছে আপনার ফার্মে?
এমনিতে ফার্মে আছে আপনার একশো বিশ প্লাস, কোরবানির জন্য আমরা রেডি করেছি সত্তর প্লাস।
সত্তরটির উপরে।
জি।
আচ্ছা, আপনার ফার্মের সবচেয়ে বড় বড় গরুগুলো কি বাইরে আছে এখন?
জি, দুইটা আমার সবচেয়ে বড় বড় গরু।
তার মানে দুই হাজার চব্বিশ সালের ঈদ ধামাকা হচ্ছে Boss Agro ফার্মের এই দুটি গরু।
জি।
আচ্ছা, আমরা প্রথম যে গরুটি দেখতে পাচ্ছি বেশ সুন্দর একটি গরু, একদম সাদা। এটা কি হাসা প্রজাতি?
জি। না না, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি।
আচ্ছা, গায়ের মধ্যে কিন্তু কোনো স্পট নেই আর, একদম সাদা, ধবধবে সাদা।
হ্যাঁ হ্যাঁ। জি। জি।
চোখের লোমগুলো কি সাদা নাকি?
হ্যাঁ, চোখের লোমগুলো সাদা,
চোখের লোম, পায়ের খুর সব সাদা।
সব সাদা একবার শিং সহ।
আচ্ছা, সিংহ সাদা এটার।
জি জি।
আচ্ছা, কোন জাতের গরু এটা? Holstein Friesian.
Holstein Friesian. জি।
কয় দাঁত হয়েছে?
চার দাঁত শেষ করে ছয় দাঁতে গেছে।
চার দাঁত কমপ্লিট।
জি।
ওজন কেমন আছে?
ওজন আছে আপনার এক হাজার পাঁচ কেজি।
এক হাজার পাঁচ কেজি লাইভ ওয়েট স্কেলে মাপা।
পাঁচ কেজি। জি, স্কেলে মাপা।
কতদিন আগে মেপেছেন?
এই তো সপ্তাহখানেক আগে।
সপ্তাহখানেক আগে। আচ্ছা, এটার কি নাম রয়েছে?
ওর নাম হচ্ছে বাহাদুর।
বাহাদুর।
জি।
আচ্ছা, বেশ সুন্দর নাম। বাহাদুর দেওয়ার কারণ কি?
এই বাহাদুর আসলে ছোটবেলা থেকেই নাম, আসলে আমরা একটু গরুগুলো আর বড় গরু আপনার রাজকীয় নামগুলো একটু পছন্দ করে দিতে, এছাড়া অন্য কোনো রিজন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণে নাম দিয়েছেন বাহাদুর।
জি।
এটা কি আপনার শখের গরু?
জি, শখের গরু।
এবং এই গরুটি কিন্তু অন্যান্য গরুর মতো তেজি না।
না না, ও শান্ত, আসলে হোম ব্রিডিং তো ওই জন্য শান্ত।
আচ্ছা, কত টাকা দাম যাচ্ছেন এটা বিক্রয়ের জন্য?
এটার দামটা হচ্ছে আস্কিং প্রাইস হচ্ছে আমার আট লক্ষ টাকা।
আস্কিং প্রাইস আট লক্ষ টাকা, এক টন প্লাস।
আট লক্ষ টাকা। জি, এক টন প্লাস।
আচ্ছা ভাই, যে এক টন প্লাস যে গরুগুলা হয়, এক প্রান্তিক খামারে বিশেষ করে গরুর দামটা একটু বেশি চাই, যার কারণে তারা গরুগুলা বিক্রি করতে পারে না। আপনার আস্কিং যেহেতু আট লাখ, বিক্রির ক্ষেত্রে আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, অবশ্যই আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এই দামের বিষয়টা আপনি কিভাবে দেখেন বেশি যে চাই?
দামের বিষয়টা আসলে বলতে গেলে আসলে আমরা যারা বড় খামারি আমরা নিজেরাই আসলে প্রান্তিক খামারিদের বিভ্রান্ত করে ফেলি বেশি দাম চায়। না, আরও আমাদের মতো আরও আমরা তো মাঝারি খামারি, এর থেকে বড় খামারিও আছে যারা গরু দেখা গেছে ইম্পোর্টেড গরু নিয়ে আসে পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা বিক্রি করে। প্রান্তিক খামারিও হয়তো বা ভাবে যে আসলে তার গরুটা হয়তো তার সমান, যেহেতু তার দামটা এরকম হইতে পারে। মানে এই জিনিসগুলো থেকে আসলে বের হয়ে আসতে হবে। আমাদের মতো মাঝারি খামারি যারা আছে, বড় খামারি আছে, তাদেরকেও এই জিনিসগুলো বিবেচনা করে এত হাইলাইটস না করে আমার দৃষ্টিতে এটা একটু এই দিক থেকে বেরিয়ে আসতে হবে আর কি।
আচ্ছা, আপনার এই গরুর মধ্যে আর কি কি বিশেষ গুণ আছে যে একজন কাস্টমার আপনার এই গরুটি এই আট লাখ টাকা দামে নিতে পারে?
আসলে বিশেষ গুণ বলতে আমি যে প্রাইস চেয়েছি হয়তো বা এর চেয়ে এর চেয়ে কমে বিক্রি করব। ওর মাংসই আছে, যদি আপনার বর্তমান যে বাজার মূল্য, ওর মাংসই আছে আপনার বর্তমানে ওই মূল্য ধরলেও তার দাম আছে আপনার সাত লাখ টাকা।
শুধু মাংসের দাম?
হ্যাঁ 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 হ্যাঁ, সৌন্দর্যের দিক দিয়ে কোরবানির জন্য গরুটা পারফেক্ট।
তাছাড়া গরুটা দেখতে কিন্তু সুন্দর। আচ্ছা, ওই পাশে আরো একটি বড় গরু আছে, আমরা সেটিও দেখানোর চেষ্টা করি। ভাই, এই গরুর কি নাম?
ওর নাম শের খান।
শের খান।
জি।
আচ্ছা দর্শক, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Boss Agro ফার্মের আরো একটি অন্যতম গরু, নাম হচ্ছে শের খান। শের খান নাম দেওয়ার কারণ কি?
এই তো আপনার হ্যাঁ একই কনসেপ্ট, আমরা সবগুলা আপনার বড়গুলোকে আমরা একটু রাজকীয় নাম দিতে পছন্দ করি।
আচ্ছা, নামের মধ্যে আভিজাত্য আছে।
অবশ্যই।
এটা কোন জাতের গরু?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
আচ্ছা, এটার ওজন কত আছে?
এটার ওজন আছে আপনার এক টন থেকে আপনার ত্রিশ কেজি কম হবে, মানে নয়শো সত্তর কেজি।
এক টন থেকে তিরিশ কেজি কম, প্রায় এক টন।
জি।
কুরবানির আগে কি এক টন ক্রস করবে?
হ্যাঁ, ক্রস করবে এগুলা। আরও আপনার টু মান্থস সময় আছে, টু উইদিন টু মান্থসে আপনার এগুলো এক টন ক্রস করবে।
আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে?
এটা চার দাঁত থেকে ছয় দাঁতে গেছে।
বয়সে কি?
জি, বয়স সেম বয়স দুটার।
আচ্ছা, এটার দাম কত টাকা যাচ্ছেন শের খানের?
এটার দামও আমি আট লক্ষ টাকা চাচ্ছি।
শের খানের দাম আট লাখ, জোড়া কি ষোলো লাখ?
জি। জি, জোড়া ষোলো লাখ।
আচ্ছা দর্শক, আপনারা যে দুইটা গরু দেখতে পাচ্ছেন, আরাফাত ভাই এই জোড়ার দাম যাচ্ছে মাত্র ষোলো লক্ষ টাকা, তার মধ্যেও আলোচনা করার সুযোগ আছে। আচ্ছা আরাফাত ভাই, আমরা যদি একটু জানি যে আপনার এই দুটি গরু লালন পালন করতে গিয়ে প্রতিদিন কেমন টাকা খরচ হচ্ছে?
আপনার প্রতিটা গরুতে আপনার পার ডে আপনার এক হাজার টাকার মতো, এক হাজার টাকা হবে না, একটু কম হবে, আপনার আটশো টাকার মতো খরচ আছে Per day.
পার ডে? প্রতিটা গরুর জন্য চারশো টাকা,
না না, একটা গরুর জন্য আপনার আটশো টাকা।
একটা গরুর জন্য আটশো টাকা, দুইটা গরুর জন্য ষোলোশো টাকা।
জি জি,
তো খরচটা মোটামুটি হচ্ছে অনেক ভালো।
মোটামুটি।
কী কী ধরনের খাদ্য দিচ্ছেন এগুলাকে?
আমরা দেশীয় খাবার এগুলো দিচ্ছি আপনার গমের ভুসি, ভুট্টা ভাঙা, সরিষার খৈল, তারপর হচ্ছে বুটের ভুসি, রাইস পালিশ, এগুলোই।
সম্পূর্ণ প্রাকৃতিক খাবার দিয়ে পালন করা, কারণ প্রাকৃতিক খাবার দিয়ে লালন পালন না করলে কিন্তু তো রোদের মধ্যে গরুগুলো দাঁড়িয়ে থাকতে পারতো না।
জি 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 জি,
অনেকক্ষণ হয়েছে কিন্তু বের করা হয়েছে, এখনও কোনো শান্ত আছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই, কুরবানিতে যারা বড় গরু খুঁজে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
বড় গরু খুঁজলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারে, আমরা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। যেহেতু ষোলো লাখ টাকা দাম চাইছি, কিংবা এর কমও আমরা কি করে দিব।
বিক্রি করে দেবেন?
জি
আচ্ছা দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম Boss Agro ফার্মের সুন্দর সুন্দর দুটি বড় গরু। তিনি কিন্তু তুলনামূলক দামও রিজনেবল চেয়েছেন এবং তার ইচ্ছা আছে এই গরুগুলো তিনি দুই হাজার চব্বিশ সালের কোরবানিতেই বিক্রি করে দেবেন। ভাই, আপনি কিন্তু আরও অনেক বড় গরু পালন করেছিলেন, ওগুলো কি বিক্রি করতে পেরেছিলেন ন্যায্য দামে?
হ্যাঁ, করে করতে পারছি। আমার এখানে প্রতি বছরই আপনার এক টন প্লাস গরু থাকে, প্রতি বছর থাকে।
প্রতি বছর।
হ্যাঁ,
আপনারা কত বছর যাবত যুক্ত আছেন গরু পালনের সাথে?
ছয় বছর ধরে।
ছয় বছর।
জি জি থাকে।
আমাদের প্রতি বছরই আইকনিক গরু থাকে, তাহলে পরবর্তী বছর ইনশাল্লাহ পাবো আরো ফার্মে গরু নাকি?
হ্যাঁ আছে, জি অবশ্যই পাবেন।
আচ্ছা, আরো অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।